জড়িত, যারা শুধু একাই না, যারা ড্রাইভিং পেশার সাথে জড়িত, তারা শুধু নিজেরাই একাই রিস্কে থাকে না। এই রাস্তায় বেরোলে মানুষ অনেক মানে সমস্যার সম্মুখীন হয়। তো আমার একটা অনুরোধ থাকবে, আপনাদের যে একটা সংগঠন আপনারা উপস্থাপন করছেন, সেটা যাতে অন্তত আপনাদের যে মানে যে সমাজ ব্যবস্থাটা, আপনারা যে সমাজ মানে যেই লাইনে আছেন ড্রাইভিং পেশায়, প্রত্যেকটা ড্রাইভার যাতে আপনাদের কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা থেকে বিমুখ না হয়, আমার আশা এইটাই। আর এটা যাতে আজকে বাউনিয়াতে 52 নং ওয়ার্ড ঢাকা মহানগর উত্তর হয়েছে, এটা যাতে আস্তে আস্তে করে এমনভাবে হয় সারা বাংলাদেশে, সারা ঢাকা শহর হোক আগে, তারপর সমস্ত বাংলাদেশে যাবে। আমার কথা হলো, সবাই আপনারা ফোন নাম্বার এবং আইডি আপনাদের এখানে যাতে কাউ মানে একজন লোক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যাতে ওনার আইডি খোঁজার জন্য ওনার পরিবারের কাছে না যেতে হয়, এটা আপনাদের এখানে যারা যতজন সদস্য আছেন সবাই সংগ্রহ করবে। এবং তাদের কর্মস্থলে যাওয়ার পরে যদি অনেক অনেক মালিক অনেক সমস্যা সুবিধা অসুবিধা হয়, সেখানেও আপনাদেরকে একটা সুরাহা আনতে হবে। আমাদের কথা হলো একের লাঠি মানে দশের লাঠি একের বোঝা। দশজন যদি আপনারা একসাথে থাকেন তাহলেই সম্ভব পরিবর্তন। আর বর্তমান যে সমাজ ব্যবস্থা, এখানে যথেষ্ট সচেতন মানুষ। মানুষ আগে বোকার স্বর্গে বসবাস করতো, এখন কেউ কিন্তু বোকার স্বর্গে নাই, কারণ কাউকে ফাঁকি ঝুঁকি দেওয়া সম্ভব না। ডিজিটাল যুগ, এই ডিজিটাল যুগে আমরাও ডিজিটাল হইতে চাই। সময়ের সাথে তাল মিলিয়ে সমাজে চলতে পারলেই আমরা মুখ্য মানুষ হিসেবে তৈরি হবো। তাই আমি আশা করবো আজকে যারা এই সুন্দর একটা উদ্যোগ নিচ্ছেন, আমি আমার রাজনৈতিক জীবনে আমার জায়গা থেকে যদি কিছু করার বা কিছু বলার শক্তি আল্লাহ পাক দেয় আপনাদের দোয়ায়, আমি ইনশাল্লাহ করার চেষ্টা করব। আর আমাকে যখনই ডাকবেন, আমার এক ছোট ভাই আমাকে এক ইনস্ট্যান্ট দাওয়াত করছে, আমি এক জায়গায় একটা বিচারে ছিলাম, ওখান থেকে শেষ করে আমি চলে আসছি। তো যাই হোক, আমাদের কথা হলো আপনারা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছেন, প্রত্যেকটা সামাজিক দায়িত্বে যেন এই ঐক্যবদ্ধতা আমি সবার মাঝে দেখি, তাহলে আমরা আজকে এই জায়গায়, কালকে সারা ঢাকা শহর, পরের দিন সারা বাংলাদেশ আমরা মুভ করতে পারবো। সবাই সবার কাছে আমি চেষ্টা করব। আর আপনারা একটা অনলাইন পেজ খুলবেন, আপনাদের অনলাইন পেজে যারা মেনটেন করবে, অনলাইন যাতে অল টাইম খোলা থাকে, ওখানে আপনারা যারা মেম্বার বা সদস্য হয়েছেন, মানে ডিজিটালটা ডিজিটালি করেন। যেখানে একটা তথ্য উদ্ঘাটন করার জন্য আপনি একটা মেসেজ একটা গ্রুপে করছেন, আপনার 120 জন 22 জন বা যতজন সদস্য আছেন সবাই যাতে মেসেজটা অ্যাট এ টাইমে পায়, ওর এই সমস্যাটা ওখানে হয়েছে। তা আমার কথা হলো এই জিনিসগুলো যদি আপনারা অর্গানাইজ করতে পারেন, একটা জাতি কখন সুসংগঠিত হয় এবং সভ্য হয় জানেন? আস্তে আস্তে সেটা সভ্য হয়, একদিনে না। আপনাদের হয়তো জন্ম, তবে গোছালোটা আমার মানে উপদেশমূলক বলেন আর মানে ইনস্ট্রাকশনই বলেন, এটা যদি করতে পারেন, আমি মনে করি যে আজকের ছোট্ট যে গাছটা একসময় বিশাল বড় বটবৃক্ষে তৈরি হবে। আমি এই আশাবাদ ব্যক্ত করে আমার শ্রমজীবী ভাইদেরকে আমার এই আজকের অনুষ্ঠানে আনার জন্য বা একসাথে করার জন্য, কিছু বলার সুযোগ দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।